বিভিন্নভাবে বিভিন্ন পর্দা ছুঁয়ে ছুঁয়ে বিভিন্ন চিত্রকল্প তৈরি হলো যেন। আমরা চোখের সামনে অনেক নির্মাণ দেখলাম, যে নির্মাণগুলির মধ্যে ছুঁয়ে আছে রবীন্দ্রার ভাবনা, তার স্বপ্ন, তার চেতনা, তার বোধ। আর এবারের পর্বটি সেই চেতনা এবং দেশ। এই পর্বে আমরা জানি রবীন্দ্রা কোলাজ নির্মাণ করতে খুব ভালোবাসেন। যে কবিতাগুলো সম কথা বলে বিভিন্ন কবি, সেই কবিতাকে পাশাপাশি বসিয়ে একটি চিত্রকল্প তৈরি করা। তাই এই পর্বে প্রথমে কোলাজ থাকবে। প্রথম কোলাজটি সম্প্রীতি, অর্থাৎ প্রত্যেকে আমরা পরস্পরের তরে সেই বার্তাই দেবে সেই কোলাজে। সেই কোলাজে থাকছে দুটি কবিতা, সরলদের কবিতা এবং সোমেন্দ্র ভৌমিকের কবিতা। পরবর্তী কোলাজটি সুস্মিতা,
পরবর্তী কোলাজে কিন্তু শুধু দেশ নয়, আমরা যে সময়ে দাঁড়িয়ে আছি সেই ভাবনা থেকে কোলাজটি সমাজ সচেতনতাকেও ছোঁবে। তাই পরবর্তী কোলাজে রয়েছে অমিতাভ দাশগুপ্তর নারী মেদ, শঙ্খ ঘোষের যমুনাবতী, মণিভূষণ ভট্টাচার্যের গান্ধীনগরে এক রাত্রি,
সেটি আসছে পরে, কিন্তু কোলাজটির মধ্যে থাকছে যে দুটি কবিতা বলা হলো এবং কোলাজটির নাম নারী মেধ।
পরে
কিন্তু তাতেই এই পর্বটি শেষ নয়, এই পর্বে থাকছে আরো বেশ কয়েকটি কবিতা। মণিভূষণ ভট্টাচার্যের গান্ধীনগরে এক রাত্রি, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাজা আসে যায় এবং
সুভাষ মুখোপাধ্যায়ের ছাপ এবং প্রমোদ বসুর আইন প্রমাণ চেয়েছে। আমরা দ্বিতীয় পর্ব কবিতায় নিমগ্ন থাকবো রবীন্দ্রার সাথে। আর আজ এই মঞ্চ থেকে একটি, দুটি, তিনটি, চারটি নয়, রবীন্দ্র শোনাবেন 35টি কবিতা। তাই চলে যাই দ্বিতীয় পর্বে, কবিতারা যখন কথা বলে।
ছুঁই যদি তোর মায়ের আঁচল, দেয় বেড়ে ডাল ভাত। শুই যদি তোর পাশটিতে মা, দেয় পেতে তাল পাত। তোর মা তখন আমারও মা, তুই কি আমার পর? আমি অমল, তুই হলি আসগার। ছুঁই যদি জল, ছুঁই যদি তল, আর যদি ছুঁই মন, তোর মা দেবে ফুলটি, আমার মা দেবে চন্দন। তোর মা তখন আমারও মা, তুই কি আমার পর? আমি অমল, তুই হলি আসগার।
এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে কেউ, এই তল্লাটে ওরা ছাড়া আর মনীষী নেই কেউ। হারে রে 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 চিৎকার শুনে সবাই পগার পা, কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরলো মারলো বলল, সবাই ধরলো মারলো বলল, বল জয় সিয়ারাম। ছেলেটি বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরো একদল বলল, বল আল্লাহু আকবার। ছেলেটি বলল, ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরলো মারলো বলল, সবাই ধরলো মারলো বলল, বল কোনখানে তোর ঘর? ছেলেটি বলল, ভারতবর্ষ সবরমতীর চর। মেয়েকে বসিয়ে ফাঁকা মাঠে বাপ দূরে দাঁতে ঘাস কাটে, দরের ব্যাপারে টনটনে, কোলাকুলি শেয়ালে শেয়ালে, এইভাবে বছরে বছরে তবে না উনুনে হাড়ি চড়ে। দিদির ঘরে গিয়েছিলাম, দিদির ঘর ফাঁকা। বোনের ঘরে গিয়েছিলাম, বোনের ঘর ফাঁকা। বাপের ঘরে ঢুকেই দেখি প্যারালিটিক দু হাতে তার আঁচলা ভরা টাকা। গাঁ থেকে এসেছে চাষার ঝিয়ারি, ফুটপাতে পাল পাল, জানে না কোথায় কার পাশে শুলে, হাত ভরে মেলে চাল। বাপজান হে, কলকাতায় গিয়া দেখি সকলেই সব জানে, আমি কিছু জানি না। কলকাতার পথে ঘাটে অন্য সবাই দুষ্ট বটে, নিজে তো কেউ দুষ্ট না। কলকাতার লাশে যার দিকে চাই তারই মুখে আদ্যিকালের মজা পুকুর শ্যাওলা পচা ভাসে। অশোনাবো আমি না, আমার তুই বাইন্দা রাখিস, জীবন ভৈরা আমি তো আর কলকাতায় যাব না, জীবন ভৈরা আমি তো আর কলকাতায় যাব না। কান্না কন্যা মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ের অনে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ের অনে চলল, নেকড়ে মৃত্যু এলো মৃত্যুরি গাঙ্গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুটপাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, যাকে ধক ধক ধককে ঢালে সহস্র মন কি।
যমুনাবতী সরস্বতী, কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে, দিয়েছে পথ গিয়ে। গোকুলকে সবাই জানে, চিনে রাখল ডিআইবির লোক। স্টেটসম্যান পড়ার ফাঁকে আর চোখে। গোকুলের মা অন্ধকার ঘন হলে বলেছিল, আর নয়, এবার ফিরে যা। ফেরার আগেই খাঁকি রঙের বিদ্যুৎ দরজায় রিভলভার গর্জে ওঠে, গর্জায় গোকুল। রাষ্ট্রীয় ডাল কুত্তা ঝুঁকে ছিঁড়ে নিল এক খাবলা চুল। রাত কানা মায়ের চোখে কুরুক্ষেত্র, বেল্টের পিতল বুট, জলস্রোতে নামে অন্ধকার। সমচক্র মহাবেলা, প্রশস্ত প্রাঙ্গণ, পাথরে পাথরে গর্জে কলোনির সুভদ্রার শোক। অধ্যাপক বলেছিল, that's wrong, আইন কেন তুলে নেবে হাতে? মাস্টারের কাশি ওঠে, কোথায় বিপ্লব, শুধু মরে গেল অসংখ্য হাত হাতে। উকিল সতর্ক হয়, বিস্কুট নেই, শুধু চায়ের দামটা রাখো লিখে। চটকলের ছোকু মিয়া, এবার প্যারাবো সালা হারামি ওসিকে। উনুন জ্বলেনি আর, উনুন জ্বলেনি আর, বেড়ার ধারে সেই ডান পিঠের তেজি রক্তধারা গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। রাজা এসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়, লাল জামা গায়। এই রাজা আসে, ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা, কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে, চলবে। পেটের ভিতর কবে যে আগুন, জ্বলেছে, এখনো জ্বলবে। রাজা আসে যায়, আসে আর যায়, জামা কাপড়ের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়, দিন বদলায় না। পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায়, এই নাচে ওই গান গায়, সব ঝুট হ্যায়, ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। জননী জন্মভূমি, সব দেখে সব শুনে অন্ধ তুমি, সব জেনে সব বুঝেও বধির তুমি। তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাত কেড়ে খায়, তাই কুকুরকে হাততালি। তুমি বদলাও না, সেও বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়, দিন বদলায় না, দিন বদলায় না, দিন বদলায় না। কেউ দেয়নি ফুল, কেউ বাজায়নি শাঁখ, কিছু মুখ কিছু ফুল দিয়েছিল পিছু ডাক। পরনে ছিল না চেলি, গলায় দোলেনি হার, মাটিতে রঙিন আশা পেতেছিল সংসার। আকাশের নীল গায়ে শপথের ইস্পাত, দরজায় পিঠ দিয়ে বাইরে গভীর রাত। সারা বাড়ি থমথমে, সিঁড়ি একদম চুপ, দেয়ালে নাচায় ধোয়া, জানলায় রাখা ধূপ। মুঠো মুঠো তারা নিয়ে কড়ি খেলছিল মেঘ, ভুলে গেছে বুঝি হাওয়া ঝড় ঝঞ্ঝার বেগ। হঠাৎ যে কোথা থেকে ছুটে এসেছিল ঝড়, ঢেউয়ের চূড়ায় উঠে দুলে উঠেছিল ঘর। দুজোড়া বন্ধ ঠোঁটে থেমে গিয়েছিল গান, চোখে রেখেছিল হাত টেবিলের বাকি দান। জীবনের হতে স্মৃতি চোখ বুজে দিল ছাপ, ভিজিয়ে সে জল ছবি তুলে নিল এই ছাপ, তুলে নিল এই ছাপ, তুলে নিল এই ছাপ। ললিত খুন করেছে শ্যামলীকে, ভোলা পাশের বাড়ির কাজের মেয়েটিকে। বিয়ের 13 মাস বাদে হালদার বাবু গলা টিপে মেরে ফেলেছেন তার গর্ভবতী স্ত্রীকে।
ননীবালার অবর্তমানে তার 50 বছরের জীবন সঙ্গী চেটে পুটে খেয়েছে পুত্রবধূর যৌবন। জেরা করার ছলে দারোগা সাহেব থানার মধ্যেই চুরি করেছে দাসী করালির চার চারটে রাত। আর কোচিং ফেরত পরমাকে অন্ধকারে নষ্ট করেছে পাঁচজন কাপুরুষ শয়তান। তবু শ্যামলী বলেছিল, ভালোবাসি। কাজের মেয়েটি বিশ্বাস করেই একা এসেছিল পলার ঘরে। মৃত্যুর আগের মুহূর্তে হালদার বাবুর পা ধরে ডুকরে উঠেছিল তার স্ত্রী, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, তুমি যা চাও তাই পাবে। প্রাণকিশোরের বৌমা বলেছিল, আমি তো আপনার মেয়েরই মতন বাবা। পায়ে ধরে করালিও কেঁদেছে, আমারে সাজা দেন গো বাবু, সাজা দেন, সাজা দেন, ইজ্জত নেবেন না। ফুরিয়ে যাবার আগে পরমা বলেছিল, আমি কি আপনাদের বোন নই? কেউ শোনেনি কারো কথা। দীপু, তুমি এদের এত কাম দিলে, প্রমাণ দেবে না, প্রমাণ দেবে না।